কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনে আমরা সঠিকভাবে সাউন্ড শুনতে পাই না। আমাদের যে ফোন স্পিকার রয়েছে, এই স্পিকারে যে সাউন্ডটা বের হয় সেটা ঝাঁঝা শব্দ হয়। আমাদের ফোনের সাউন্ড কোয়ালিটি দারুণ বাজে হয়, এর জন্য আমরা সঠিকভাবে আমরা ফোনটাকে ব্যবহার করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্মার্টফোনের দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার স্মার্টফোনে অন করেন, তাহলে দেখবেন যে আপনার ফোনে দারুণ সাউন্ড কোয়ালিটি হবে এবং যখন তখন মুভি দেখতে পারবেন এবং আপনি যাকে কল করবেন বা গান শুনবেন তখন কিন্তু একটা সুস্পষ্ট সাউন্ড কিন্তু আপনি শুনতে পাবেন।
আপনি।
তো কী সে সেটিংস রয়েছে যদি জানতে পারতে চান, তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনি স্মার্টফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো সিম্পল আপনারা প্রথমে সেটিংস আসবেন, সেটিংসটা অন করার জন্য সেটিংস আসবেন, সেটিংস এসে নিচে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পর নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশান নিচে দেখতে পাবেন, লেখা থাকবে যে রিয়েল সাউন্ড টেকনোলজি বলে একটা অপশান দেখতে পাবেন। আপনারা এখানে ট্যাপ করবেন, ট্যাপ করে দেখতে পাবেন যে এখানে তিনটি বা চারটি অপশান দেখাবে। তো আপনারা কি করবেন, স্মার্ট যে অপশানটি রয়েছে এই অপশানটি আপনার ফোনে অন করে রাখবেন। আপনার ডিভাইস স্মার্ট অপশানটা অন করে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার সাউন্ড ইফেক্টটা ভালো দেবে এবং অডিও কোয়ালিটি, অডিও ভোকালটা ভালো শুনতে পাবেন এবং আপনার ফোনে ঝাঁঝা শব্দ হবে না। তো এই অপশানটি অবশ্যই আপনার ফোনে অন করে রাখবেন এবং অ্যাডভান্স সেটিংসে গিয়ে আপনারা ভলিউম বাটন ফাংশানে গিয়ে আপনার এটাকে মিডিয়াম ভলিউম এই অপশানটি অন করে রাখবেন। এই কিছু অপশান যদি আপনার ফোনে সেটিংসে সাউন্ড অপশানে গিয়ে অন করেন, তাহলে দেখবেন যে আপনার ফোনে ভালো একটা সাউন্ড কোয়ালিটি দেবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।